হ্যালো NTRCA school পর্যায় 2 এ লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম, তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের যে passage translation রয়েছে, আপনারা জানেন যে আমি ইতোমধ্যে কিন্তু passage translation এর একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে যে translation গুলো আমি মূলত দিগদর্শন বই থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে যে translation গুলো আমি আপনাদেরকে দেখাবো এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ translation. কারণ হচ্ছে আমি আজকে translation গুলো রেখেছি হচ্ছে আমি কালেক্ট করেছি SSC যে বোর্ড রয়েছে, SSC বোর্ডের যে পরীক্ষাগুলো সেখান থেকে আমি কালেক্ট করেছি। SSC বিভিন্ন বোর্ডে আসা গুরুত্বপূর্ণ translation গুলো আমি রেখেছি, যেগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো আমি আশা করি এই translation গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ NTRCA লিখিত পরীক্ষার জন্য। তো মানে SSC বোর্ডের আমি বাংলা ব্যাকরণ একটি গাইড থেকে, আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলা ব্যাকরণ ও বিরচন, এই গাইড থেকে আমি নবম দশম শ্রেণীর এই গাইড থেকে কিন্তু আমি এই translation গুলো কালেক্ট করেছি, তো যেগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এছাড়াও আরও 10-15টি আমার কাছে translation গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই বইয়ের, মানে SSC তে আসা, তো যেগুলো আমি এখানে উঠাতে পারিনি সময় স্বল্পতার কারণে। তো আপনাদের প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমি নেক্সট কোনো ভিডিওতে আমি সেই 10-15টি আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকে আমি আপনাদের জন্য রেখেছি 12টি গুরুত্বপূর্ণ translation, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের NTRCA লিখিত পরীক্ষার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখুন আমি প্রথমে যে translation টি রেখেছি সেটি হচ্ছে যে দারিদ্র্য আমাদের, যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে দারিদ্র্য আমাদের দেশের একটি বড় সমস্যা, কিন্তু এই অবস্থা যে আমাদের সৃষ্ট তা আমরা বুঝতে পারি না। অধিকাংশ জনগণ কঠোর পরিশ্রমের দ্বারা তাদের অবস্থার উন্নতির চেষ্টা করে না। তারা তাদের, এই যে দেখুন, তারা তাদের অসহায়ত্বের জন্য আফসোসই করে এবং এজন্য তাদের ভাগ্যকে দায়ী করে। এটি আমি রেখেছি এক নম্বরে, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর দু নম্বরে আমি যেটি আপনাদের জন্য রেখেছি সেটি হচ্ছে যে আপনারা এই যে অ্যান্সারগুলো আমি দিয়ে দিয়েছি ইংরেজির, বাংলা translation এর ইংরেজির ট্রান্সলেটটা কিন্তু আমি এই যে উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে পড়ে নেবেন। এরপর দু নম্বরে যেটি আমি রেখেছি দেখুন যে বড় হওয়া খুব কঠিন, বড় হতে হলে কিছু গুণাবলী প্রয়োজন, সততা ও সাহস তাদের মধ্যে দুটো জিনিস। আগেকার লোকজন এসব গুণাবলী ধারণ করত, এখন এসব গুণাবলী খুব দুর্লভ। নেক্সটে তিন নম্বরে আমি যেটি রেখেছি আপনাদের জন্য দেখুন যে সংবাদপত্র জ্ঞানের ভাণ্ডার। আমরা সংবাদপত্রের মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের পারিপার্শ্বিক অবস্থা, শিষ্টাচার, রীতিনীতি জানতে পারি। এটি প্রকৃতপক্ষে চলতি ঘটনাবলীর সারসংক্ষেপ। আমরা সংবাদপত্র ছাড়া আধুনিক জীবন কল্পনা করতে পারি না। এটি আমি রেখেছি। এবং এরপরে 4 নম্বর যেটি আপনাদের জন্য রেখেছি সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা যে সেই দেশপ্রেমিক যে তার দেশকে ভালোবাসে, দেশের জন্য কাজ করে এবং এর জন্য যুদ্ধ করতে ও মরতে ইচ্ছুক। প্রত্যেক সৈনিকই কর্তব্য সম্পাদনে বাধ্য, কিন্তু যারা এর চেয়ে বেশি করে তারাই উত্তম সৈনিক। তারা জীবনে ঝুঁকি নেয় যেহেতু তারা দেশকে ভালোবাসে, তারা জনগণের উত্তম বন্ধু।
এরপরে আমি 5 নম্বরে আপনাদের জন্য যেটি রেখেছি, দেখুন এগুলো কোন বোর্ডে এসেছিলো সেগুলো কিন্তু আমি এই পিছনে এর নিচের দিকে যে দেখুন দিয়ে দিয়েছি, ইংলিশ translation এর নিচে দেখবেন দিয়েছে যে এটি ঢাকা বোর্ড 1990। তো আপনারা এগুলো দেখে নেবেন, আমি কিন্তু বোর্ডের নামটা উল্লেখ করে দিয়েছি। তো 5 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে নিরক্ষরতা থেকে আমি দিয়েছি যে নিরক্ষরতা বাংলা আমাদের দেশের বড় সমস্যা, নিরক্ষরতা দূরীকরণ ছাড়া কোনো উন্নয়ন প্রচেষ্টা সফল হতে পারে না। বাংলাদেশের মতো অধিক জনসংখ্যার দেশে নিরক্ষরতা দূরীকরণ নিঃসন্দেহে একটি বিরাট কাজ। এককভাবে কোনো ব্যক্তি, সম্প্রদায়, সংগঠন, এমনকি সরকার নিশ্চয়ই এই বিরাট সমস্যার সমাধান করতে সক্ষম নয়। দেশ থেকে নিরক্ষরতা দূর করার সম্মিলিত প্রচেষ্টা চালানো সকল শিক্ষিত মানুষের সামাজিক দায়িত্ব। তো এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে 6 নম্বরে যে পরিশ্রম সাফল্যের মূল। পরিশ্রম সাফল্যের মূল। আমি আপনাদেরকে একটি ভিডিওতে আমি এর আগে বলেছিলাম যে প্যাসেজ translation গুলো এবং হচ্ছে যে বাক্য translation গুলো আছে, সেন্টেন্স translation, এগুলো কিন্তু মূলত এই যে পরিশ্রম, সততা, অলসতা, তারপর হচ্ছে আপনার যে শিক্ষক, বই, তারপরে শিক্ষকতা যে পেশা, এগুলো থেকে কিন্তু আসে। দেশের স্বাধীনতা আর মুক্তিযুদ্ধে যেটি, এগুলো থেকে মুক্তিযুদ্ধ থেকে আসে যে 1971 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতা কিভাবে আমরা স্বাধীনতা সুফল ভোগ করতেছি, জনসংখ্যা, এগুলো নিয়ে কিন্তু বেশি কিন্তু দেখবেন যে পরীক্ষার মধ্যে এই NTRCA এর লিখিত পরীক্ষার মধ্যে কিন্তু এই মানে টপিকগুলো থেকে কিন্তু বেশি এসে থাকে। তো এই জন্য আমি ওইভাবে কিন্তু আপনাদের জন্য সাজেশনটা তৈরি করেছি। দেখুন 6 নম্বরে আমি রেখেছি যে পরিশ্রম, পরিশ্রম সাফল্যের মূল। বিনা পরিশ্রমে কোনো মহৎ কাজ সাধন করা সম্ভব নয়। আমাদের বাংলাদেশ দরিদ্র দেশ, কিন্তু আমরা ইহাকে সোনার বাংলা বলে গর্ব করি। সত্যিকারের সোনার বাংলা গড়ে তুলতে কঠোর পরিশ্রম প্রয়োজন, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারপরে দেখুন আমি 7 নম্বরে আপনাদের জন্য যেটি রেখেছি সেটি হচ্ছে জ্ঞান সমুদ্রের চেয়ে বিস্তীর্ণ। আমরা যতই জ্ঞান অর্জন করি ইহার জন্য আমাদের তৃষ্ণা ততই বাড়ে। তাই জ্ঞান অনুসন্ধানে কোনো প্রকার বাধা আদৌ বাঞ্ছনীয় নয়। জ্ঞানের সাগরে স্বাধীনভাবে বিচরণ করতে প্রত্যেকের অধিকার আছে, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এরপরে আমি 8 নম্বরে যেটি আপনাদের জন্য রেখেছি সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র হলো শিক্ষার্থী। প্রথমে তাকে পাঠে মন দিতে হবে, তাকে বাড়ির কাজ সঠিক ঠিকমতো করতে হবে এবং হচ্ছে বিদ্যালয়ে নিয়মিত উপস্থিত হতে হবে। ভালো ছাত্রের নির্ধারিত পাঠ্য বইয়ের বাইরে যথেষ্ট পড়তে হয়। সে জ্ঞানের জন্যই জ্ঞান ভালোবাসে, সে তার পিতামাতার মতোই শিক্ষককে ভালোবাসে। এরপরে আপনাদের জন্য আমি 9 নম্বরে যেটি রেখেছি সেটি হচ্ছে বাংলাদেশ বড় দেশ নয়, বাংলাদেশ বড় দেশ নয়।
9 নম্বরে আমি এটি রেখেছি যে বাংলাদেশ বড় দেশ নয়, কিন্তু এটি পৃথিবীর জনবহুল দেশগুলোর একটি। এই ছোট দেশটিতে 11 কোটিরও বেশি লোক বাস করে। এর জনসংখ্যা এখনও বৃদ্ধি পাচ্ছে। যদি এই অবস্থা নিয়ন্ত্রণ করা না যায় তবে 20 বছর পরে তার জনসংখ্যা দ্বিগুণ হবে। এখানে দেখুন এই যে যেহেতু এটি এসেছিল আপনার এই যে দেখুন 2003 সালে, 2003 সালে এটি এসেছিল। তো এটি হচ্ছে বরিশাল বোর্ডে এসেছিল 2003-এ। এজন্য এখানে তখন 11 কোটি জনসংখ্যা ছিল। তো ওইভাবে কিন্তু তারা তখন 11 কোটি দিয়েছিল। তো এখন যদি প্রশ্নটি আসে তাহলে কিন্তু এখানে 16 কোটি 17 কোটি জনসংখ্যা দিতে পারে। তো এইভাবে আপনারা লিখবেন। এরপরে হচ্ছে 10 নম্বরে দেখুন আমি যেটি রেখেছি আপনাদের জন্য সেটি হচ্ছে যে বাংলাদেশ বহির্বিশ্বের অনেক দেশে পাট রপ্তানি করে। এটি দেশের জন্য প্রচুর অর্থ নিয়ে আসে। এ কারণে পাটকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়। এটি খুবই উপকারী বস্তু। এরপরে 11 নম্বরে আপনাদের জন্য আমি যেটি রেখেছি সেটি হচ্ছে, এটি কিন্তু হচ্ছে রাজশাহী বোর্ডে 96 সালে এসেছিল এবং যশোর বোর্ডে 2003 এবং 2000 সালে এসেছিল। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ট্রান্সলেট। এটি হচ্ছে যে আমাদের দেশে দারিদ্র্য একটি বড় সমস্যা, কিন্তু আমরা কদাচিৎ অনুধাবন করি যে এই শোচনীয় অবস্থা আমাদেরই সৃষ্টি। অনেকেই কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের অবস্থার উন্নতি করতে চেষ্টা করে না। তারা শুধুমাত্র তাদের নিঃস্ব অদৃষ্টকে আক্ষেপ করে এবং ভাগ্যকে অভিশাপ দেয়। এরপর দেখুন এই যে 12 নম্বরটি আমি যেটি শেষে রেখেছি এটি কিন্তু রাজশাহী বোর্ডে 1995 এবং 1990 এবং যশোর বোর্ডে 1995 সালে এটি এসেছিল। এই যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি আপনাদেরকে বলেছি শিক্ষা, শিক্ষক, বই এগুলো থেকে এসে থাকে আর NTRCA লিখিততে। তো এই জন্য কিন্তু এটি অনেক গুরুত্বপূর্ণ যে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি, শিক্ষা ছাড়া কোনো উন্নতি সম্ভবপর হতে পারে না। তাই সমাজের জন্য শিক্ষার আলো প্রয়োজন। ছাত্রছাত্রীকে তাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে অবশ্যই সচেতন হতে হবে। এটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এই শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো এটিও আপনারা দেখে নেবেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে আমার কাছে আরও যেই 10-15টি গুরুত্বপূর্ণ মানে মনে হয়েছে আমার কাছে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। তো আমি নেক্সটে কিন্তু আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য আনবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই যে আমি যেগুলো দিলাম 12টি, এটার আমি pdf file আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনাদের প্রয়োজন হলে আমার ডেসক্রিপশন বক্স থেকে এই pdf ফাইলটি আপনারা ডাউনলোড করে মোবাইলে নিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।